জাতীয় সড়কে ট্রাকের ধাক্কায় ক্ষতিগ্রস্ত হলো ভুটভুটি, পাশাপাশি ভেঙে পড়ল রাস্তার ল্যাম্প পোস্টে অন্য একটি ট্রাকের ওপর। চাঞ্চল্যকর এই পোস্ট ঘটনাটি ঘটেছে শনিবার দুপুরে দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর ও শহরের পৌরসভা সংলগ্ন মালদা বালুরঘাট পাঁচশো বারো নম্বর জাতীয় সড়কে। জানা গেছে, ভুটভুটিতে করেই সর্ষে নিয়ে গঙ্গারামপুর থানার অন্তর্গত ফুলবাড়ির উদ্দেশ্যে যাচ্ছিলেন ভুটভুটি চালক সাবেদ আলী। তার বাড়ি বংশীহারি থানার অন্তর্গত টিটলহাটের হাপুনিয়া এলাকায়। এরপরই তিনি গঙ্গারামপুর শহরের পৌরসভা সংলগ্ন মালদা বালুরঘাট পাঁচশো বারো নম্বর জাতীয় সড়কের উপর দিয়ে যাচ্ছিলেন। এই ঘটনা ঘটার সাথে সাথে হুলস্থুল কাণ্ড ঘটে যায় এই এলাকায়। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে। পাশাপাশি গঙ্গারামপুর পৌরসভা সংলগ্ন স্থানীয় বাসিন্দাদের দাবি, এই স্থানে সিভিক ভলেন্টিয়ার্স ট্রাফিক থেকে নিয়োগ করা হোক, যাতে করে এই এলাকায় ট্রাফিক নিয়ন্ত্রণ সঠিকভাবে পরিচালনা হবে। গঙ্গারামপুর পৌরসভা সংলগ্ন এই দুর্ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
কোথা থেকে আসছিলেন?
আমি ঠেঙ্গাপাড়া থেকে।
কি নিয়ে যাচ্ছিলেন?
সর্ষা।
কি হলো ঘটনাটা?
ঘটনাটা আমি ডান সাইড দিয়ে চেপে যাচ্ছিলাম, একটা লরি পিছন থেকে এসে এমন মারলো, মেরে আমাকে একদম আউটলাইন করে দিল একদম, দিয়ে একদম চাকা বাস্ট হয়ে মালে লাগিয়ে সর্ষা মর্ষা পড়ে একাকার হয়ে গেছে।
সর্ষে কি আপনার নিজস্ব?
না না, পারতে মানে
মাল নিয়ে যাচ্ছিলেন? লরি?
কারো কোনো ক্ষতি? মারা
ক্ষতি আমার চাকা বাস্ট হয়েছে, সামনের ভেঙে গেছে, একদম মাথা ভেঙে গেছে।
কেউ আহত হয়নি তো?
না, আহত হয়নি, আমার আমার বাড়িতে আমি একাই ছিলাম, কেউ আহত
ঘটনাস্থলে কি পুলিশ প্রশাসন এসছে?
দেখলাম তো এসছেন ওনারা, এখানে আছে
যে লরি, ঘাতক লরি চালক কি পালিয়ে গেছে নাকি?
না, তখন ছিলেন, এখন কোথায় গেল আমি আর লক্ষ্য করিনি।
আপনার নাম আর বাড়ি কোথায়?
আমার নাম সাবেক আলী, বাড়ি হাপনিয়া।
আরেকবার।
সাবেক আলী, হাপনিয়া বাড়ি।
আরে বাপ, আমি তুলে নিচ্ছি যত বলা।
Moumita electronics and light house. এখানে সুলভ মূল্যে ইলেকট্রনিক্স জিনিসপত্র পাওয়া যায়। এছাড়াও যে কোনো অনুষ্ঠানের জন্য গিফট আইটেম পাওয়া যায়। প্রপাইটার পুলক দাস, HINGALGANJ, বাঁকড়া বাজার, উত্তর চব্বিশ পরগনা।